কোন জিনিসটার পৃথিবীতে কোনো দরকার নাই বলেন তো? কেউ বলতে পারবে না যে এই পৃথিবীতে কোনো জিনিসের দরকার নেই বা কোনো প্রয়োজন নেই। আল্লাহ তাআলা যা সৃষ্টি করেছেন প্রত্যেকটা জিনিস কিন্তু মানুষের দরকারি এবং প্রয়োজনের। প্রয়োজন ছাড়া কোনো কিছু এই পৃথিবীতে সৃষ্টি করেনি আর এমনকি তৈরি করেনি। আর পৃথিবীতে কিন্তু এমনি এমনি এত এত জিনিস আসেনি। প্রত্যেকটা জিনিস কিন্তু দরকারি আর প্রত্যেকটা জিনিসেরই ক্ষমতা কিন্তু আলাদা আলাদা। যেমন ধরেন গাছের একটা ক্ষমতা কিন্তু আলাদা। গাছ ছাড়া কিন্তু মানুষ চলতে পারে না, বাঁচতে পারে না। গাছের একটা জিনিস তার কি ক্ষমতা থাকতে পারে অনেকে আবার মনে করেন, কিন্তু এই গাছের ক্ষমতা কিন্তু আলাদা। একটা মানুষেরও কিন্তু ক্ষমতা থাকে, একটা পা পশু পাখি তারও কিন্তু একটা ক্ষমতা আছে, তারও কিন্তু একটা গুণ আছে। প্রত্যেকটা জিনিস অনেক অনেক গুণ, অনেক অনেক মূল্যবান। পৃথিবীতে যা কিছু আছে সব কিছুই মূল্যবান জিনিস, মূল্য ছাড়া কোনো জিনিস নেই। গাছ ছাড়া মানুষ বাঁচতে পারে না। কেন বাঁচতে পারে না? গাছ ছাড়া কিন্তু অক্সিজেন হয় না। গাছে কিন্তু একটা মানুষকে ছায়া দেয়, ফল দেয়, খেতে দেয়, অনেক কিছু কিন্তু একটা গাছ থেকে পাওয়া যায়। যেমন পশু পাখি আপনি লালন পালন করেন, তাকে দিয়ে কিন্তু আপনি খাবারের প্রয়োজনীয়তা মেটাতে পারেন। একটা পশু পাখি যখন পালেন তাকে কিন্তু সে অনুযায়ী কিন্তু তাকে খাওয়া দাওয়া করেন। কোন জিনিসটা পৃথিবীতে আল্লাহ তাআলা দরকারি ছাড়া দিয়েছেন? প্রত্যেকটা জিনিস কিন্তু দরকারি। যেমন একটা মশা, তার কিন্তু অনেক অনেক ক্ষমতা। একটা হাতের বাড়ির বর কিন্তু সে মশাটা নিতে পারে না, তারপরও কিন্তু তার অনেক ক্ষমতা। সে যদি একটা কামড় দেয় তাও কিন্তু সে মানুষটার অনেক অনেক ক্ষতি হয়ে যায়। মশারও কিন্তু আলাদা একটা ক্ষমতা দিয়েছে। প্রত্যেকটা জিনিসেরই কিন্তু আল্লাহ তাআলা একটা মানুষের, একটা পশু পাখির প্রত্যেকটা জিনিসের একটা গুণগান দিয়েছে যে কেউ কিন্তু কারো পক্ষে থেকে কম না। একজনের গুণ কিন্তু একরকম, অনেকের ক্ষমতা অনেক রকম। যেমন মানুষ আমরা মনে করি যে তুমি এটা পারছো, আমি কি এটা পারবো না, তোমার সাথে কি আমার ক্ষমতা কম? এরকম কিন্তু পশু পাখি জীবজন্তু তাদের মধ্যেও কিন্তু রয়েছে, তারাও কিন্তু একটা ক্ষমতাশীল পশু পাখি। যেমন আমরা যদি পশু পাখিকে অবহেলা করি তাহলে কিন্তু আমরা মানুষ জাতি যারা আছি তারাই কিন্তু বেঁচে থাকতে পারবো না। কারণ আমরা কিন্তু তাদেরকে দিয়েই কিন্তু আমরা বেঁচে থাকি। যেমন তাদেরকে আমরা লালন পালন করে বড় করি, তাদেরকে খেয়ে দিয়েই কিন্তু আমরা খেয়ে পরে বেঁচে থাকি। তাদেরকে উৎপাদন করি, লালন পালন করি, তাদের টাকা পয়সা দিয়েই তাদের বিক্রি করি, সেই টাকা পয়সা দিয়ে আমরা খাওয়া দাওয়া করি। তারপরে হচ্ছে আমরা তাদেরকে আবার আমরা নিজেরাও কিন্তু খাওয়া দাওয়া করি, অনেক কিছু কিন্তু আমরা করি। তো প্রত্যেকটা জিনিসের হিসাব, প্রত্যেকটা জিনিসের গুরুত্ব আমরা মানুষ কিন্তু দিতে হবে। তো সেই অনুযায়ী কিন্তু আমরা মানুষ কখনোই চলি না আর কাউকে কোনো দিন আমরা হিসাব করি না। আসলে আমরা মানুষ কিন্তু নিজেরাই কিন্তু নিজেরা বড় মনে করি। আসলে এই জিনিসগুলো কিন্তু ঠিক না। আল্লাহ তাআলা যা দিয়েছে তাকে তার ক্ষমতা দিয়ে কিন্তু এই পৃথিবীতে পাঠিয়েছে। কেউ চাইতে কেউ কিন্তু ক্ষমতা কম নিয়ে আসেনি। যেমন আমরা মানুষের ক্ষমতা কিন্তু অনেক, তারপরেও কিন্তু আমরা অনেক কিছু বলি, অনেক কিছু করি। তো তাদের মধ্যে।